ধরো যদি আমার দল একবার যদি খালি ফোন করে বলতো না এই কথা আপনি বললেন না, তাহলে আমি বলতাম না। আর যদি বলতে হইতো আমি দল ছাড়তে হইতো আমার। হাজারে হাজার বিএনপি হলো ভারতের দালাল। বিএনপি থেকে তারেক রহমানকে বলি বাঁচতে চাইলে ফজলুর রহমানকে এক্সপেল করেন, কতবার বলছে। এটা হলো ইউনূস সাহেবের সরকার, এটা করাইতেছে তাদেরকে সমস্ত এক, এটা হলো একটা এখন। আর দুইটা হলো বহুদিন যাবৎ এই যে একটা প্রতিশোধমূলক চক্রান্ত চলতেছিল একটা কালো শক্তির, আবারও আমি বলছি কালো শক্তির, তারা এটা সৃষ্টি করছে কারণ তাদের অফুরন্ত টাকা ছিল এবং এখনও আছে অফুরন্ত, যেটার কোনো সীমানা নাই। 2% লোক নাই, 25% কম্বল বিলি করে এক এলাকাতে গিয়া মানুষ কয়রা টাকা পায় কই? ফকির নির্পুত, ফকির নির্পুত দল করছে, করিয়া এখানে আইছে, হে দেখা যায় 1 কোটি টাকা লইয়া গেছে, গিয়া বন্টন করতেছে দলের নামে। আমি বললাম, আমি চ্যালেঞ্জ করলাম, গত ঈদে একটা দল থেকে কত আমার এলাকাতে আমি কি কমু, কত কোটি কোটি টাকার কাপড় চোপড় টাকা পয়সা বন্টন করে, অকল্পনীয়। আর আমরা বাড়ির যাইতে একটা গাড়ি করতে 11,000 টাকা লাগে, সেইটা তিনবার চেষ্টা করতে হয় যে এই গাড়ি ভাড়াটা কেমনে নিব, কিভাবে দ্রুত বাড়ি থেকে আসা যায়, কারণ মানুষের মধ্যে অভাব আছে, খালি হাত পাতে আইসে, কি করব দিতেও পারে না, সমস্যারও সমাধান করতে পারে না। কাজে এই যে কথাগুলো বলতেছেন, এরা এই টাকা পয়সা দিয়ে ইউটিউবার সৃষ্টি করছে দেশে বিদেশে, আবার বিএনপির ভিতরে আওয়ামী লীগের ভিতরে কইব আমি বিএনপি করি, কিন্তু ফজলুর রহমানের মতো একজন এই যে শুয়োরের বাচ্চা এইসব কথা বলছে, আমারে বলবে শুয়োরের বাচ্চা, এইসব কথা বলছে। আমি বিএনপি থেকে তারেক রহমানকে বলি বাঁচতে চাইলে ফজলুর রহমানকে এক্সপেল করেন, কতবার বলছে। এখন কিন্তু বিএনপি যদি বুঝে, আল্লাহ যদি তাদের যদি সেই সেন্স দেয়া থাকে, বিএনপিও বুঝবে যে আক্রমণটা ফজলুর রহমানের উপরে না গিয়া কোথায় আক্রমণটা হচ্ছে।
আচ্ছা, এখন বিএনপি যেভাবে আগাচ্ছে,
কাল প্রতিদিন কিন্তু ইউটিউবে 5000 বার লেখা হয় বিএনপি হলো ভারতের দালাল, বিএনপি ভারতের দালাল। কারা লেখে? আমি? কে লেখে? আপনি বলেন তো, আসমানের ফেরেশতা? তো কে লেখে এই কথাগুলো? বিএনপি ভারতের দালাল, এই কথাগুলো কে লেখে? প্রতিদিন ইউটিউবে আপনি দেখবেন লেখা আছে হাজারে হাজার লেখা, বিএনপি হলো ভারতের দালাল। আগে আওয়ামী লীগকে ভারতের দালাল করে তাড়াইছে, ঠিক আছে তাড়াইছে, আওয়ামী লীগ খারাপ কাজ করছে। এখন বিএনপি ভারতের দালাল, বিএনপিকে তাড়াইতে পারলে তাদের যে ওই যে অন্ধকারের যুগের যে অন্ধকারের শক্তির যে সমস্ত ইচ্ছা গত 54 বছরে তারা গোপনে গোপনে, হ্যাঁ, তারা যে সংগঠিত হয়েছে, এই ইচ্ছাটা পূরণ হবে। এবং ইচ্ছা পূরণ হওয়ার জন্য আমি আপনাকে একটা কথা বললাম, ঢাকা সিটিতে এখন বিএনপির যে শক্তিমান লোকগুলো আছে তাদের উপরে আক্রমণ করবে, অস্ত্র দিয়ে আক্রমণ করবে, এটা আমি বলছি না। রাজনৈতিক আক্রমণটা ইউটিউবারদের এদের উপরে হইব, যে আক্রমণটা এখন শুরু হয়েছে কার উপরে? আব্বাস সাহেবের উপরে। কেন? তারা বুঝে যে ঢাকা সিটিতে একটা জায়গাতে এসে প্রোটেকশন দিলে এটা আব্বাস সাহেব দিতে পারবে বা ইশরাক দিতে পারবে। আমার কথাটা এদের উপরে আক্রমণ হবে। আর আমার উপরে আক্রমণ হতেছে এই কারণে যে রাজনৈতিকভাবে যদি ফিলোসফিক্যালি কেউ এইটাকে যদি বিরোধিতা করে দেয়, fajlur rahman দাঁড়াইতে পারে, যে আমার উপরে প্রতিদিন আক্রমণ হইতেছে। জিনিসটা এরকম আরো হবে, যারা দাঁড়াবে মুক্তিযুদ্ধের পক্ষে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করবে এরা। 14 গোষ্ঠী। দুইটা কথা যে যারা বলবে, একটা হলো আমি মুক্তিযুদ্ধের পক্ষে আছি এবং ইলেকশন চাই ডিসেম্বরে, তাদের 14 গোষ্ঠী ইউটিউবাররা উদ্ধার করবে। এর কারণ কি? মুক্তিযুদ্ধ কি খারাপ, ইলেকশন কি খারাপ, তাইলে 14 গোষ্ঠী উদ্ধার করে কেন?
আচ্ছা, কিন্তু এখানে আপনাকে নিয়ে আর মানে fajlur rahman, অ্যাডভোকেট fajlur rahman আর হলো হারুনুর রশিদকে নিয়ে অনেকটা মানে সমালোচনা হচ্ছে যে তারা বিএনপি, আপনি যেটা বলেন যে বিএনপির ক্ষতি করছে, বিএনপিকে ডুবাচ্ছে বলছে, আপনি কি এই সমালোচনায় ব্যথিত হচ্ছেন কিনা?
কোনটা?
মানে বলতেছে যে অ্যাডভোকেট fajlur rahman এবং হারুনুর রশিদ তারা
আমি তো বললাম এখন আমাদের কাছ থেকে শিফটে মির্জা আব্বাস পর্যন্ত আমাদের স্থায়ী কমিটির নেতা মহাসচিব পর্যন্ত চলে গেছে। কাজে এখন আমরা তো এখানে বাদকে বাদ, আমরা তো কেউ না। হ্যাঁ, আর এটা আমরা যদি বিএনপির খারাপ করি, তো তারেক রহমান সাহেব আছে, দেশনেত্রী খালেদা, তারা দেখবে। ওরা বলে কেন?
মানে এটাই জন্য বলে,
তারা বলুক। আমি তো বলি যে আমার দলের এন্ডোর্সমেন্ট না থাকলে কি আমি এই কথা বলতে পারি? ধরো যদি আমার দল একবার যদি খালি ফোন করে বলতো না এই কথা আপনি বললেন না, তাহলে আমি বলতাম না। আর যদি বলতে হইতো আমি দল ছাড়তে হইতো আমাকে। কোনোটা হয়েছে? আমি কথা বলতেছি, দল তো আমাকে ছাড়, তাহলে দলের এন্ডোর্সমেন্ট না, তাহলে আমি বলছি কি করে? ঠিক আছে, বলে সব দলের তো সব বলে না।
কিন্তু অনেকে আবার
এই শোনেন, বলবেন আপনি দলের তো সবে বলে না, খালি আপনি একা বলেন। আর আমি বলি সব গাছেই কি চন্দন কাঠ হয়? সব কাঠ তো আর চন্দন কাঠ হয় না।
কিন্তু আরেকটা মানে যেটা আপনাকে অনেকে ভয়ও পায় বিএনপির পক্ষ থেকে বা অন্য জায়গা থেকে ভয় পায় এই জন্য যে আপনার ঠোঁট কাটা, মানে আপনি সব
কথা আমি ঠোঁট কাটা মানুষ না, আমার কথা মানুষ টাকা দিয়ে শুনে। এখন না শুনেন আপনি, এইগুলা হলে আমি ঠোঁট কাটা না, আমি ঠোঁট কাটা না, না আমি স্পষ্টভাষী, নট ঠোঁট কাটা, এসব কথা বলবেন না।
মানে ঠোঁট কাটা বলতে যে আপনি
আমি স্পষ্টভাষী। আমার কথা কিন্তু মানুষ যখন ক্যাসেটের যুগ ছিল, এইসব যুগ ছিল না, তখন আওয়ামী লীগ অফিসের সামনে কিন্তু ফজলুর রহমানের ক্যাসেটের দোকান ছিল, আমার নামে না, কিন্তু ওই বিক্রি করতো ফজলুর। এই দোকানে ফজলুর, কত শত দোকান আছিল বাংলাদেশে, এটা বুঝবেন না। এই দোকানে ফজলুর রহমানের বক্তৃতার ক্যাসেট পাওয়া যায়।
এবং ক্যাসেটের টাকা দিয়া, ক্যাসেট বিক্রি করে এই টাকা দিয়ে আমি কিশোরগঞ্জের এমপি হয়েছি। কাজে আমি ঠোঁট কাটা হইলে মানুষ শুনতে আইতো না, আমি স্পষ্টভাষী।
প্রতিবাদ।
আমি what is what, ব্ল্যাককে ব্ল্যাক বলি, স্পেডকে স্পেড বলি, কালোকে কালা বলি, সাদাকে সাদা বলি। এটা হলো আমার নেচার, এটা আমার প্রকৃতি, এটা আমার চরিত্র। কথাটা কি, আমি কাউকে অপমান করে কথা বলি না কোনোদিন, নেভার। অপমান করলে সঙ্গে সঙ্গে মাপ চাইয়ে ফেলি, ভাই আমার ভুল হয়ে গেছে।